আমাদের নেক্সট বর্ধমানের ডেস্টিনেশন হচ্ছে zoological park. কালকে তোমাদেরকে দেখিয়েছি একশো আট শিববাড়ি, আজকে মানে আজকে আমাদের ভিডিওটা পোস্ট করছি, সেটা হচ্ছে zoological park. আচ্ছা, এখানে ফার্স্ট তোমাদেরকে ইনফরমেশন দিই, এখানে গাড়ি রাখার পার্কিংয়ের জন্য ব্যবস্থা আছে। গাড়ি আর ঢুকেই বাঁ দিকে হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা চলো টিকিট কাটি, ঢুকি, তারপরে তোমাদেরকে আবার বলছি।
কোনো
কোনো স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এসছে এখানে। এটা তো একটা চিড়িয়াখানা। আচ্ছা, আর একটা জিনিস আমি শুনেছি, সেটা হচ্ছে ইয়ে কলকাতার আলিপুর চিড়িয়াখানা, আলিপুরের তো আলিপুর চিড়িয়াখানা থেকেও পুরনো হচ্ছে এই চিড়িয়াখানাটা বর্ধমানের। থেকে চিড়িয়াখানাই বলবো। এটা হচ্ছে জুওলজিক্যাল পার্কের ঢোকার এন্ট্রি, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। পঁচিশ টাকা করে টিকিট, আট বছর পর্যন্ত যাদের বয়স তাদের দশ টাকা, তার ঊর্ধ্বে হচ্ছে পঁচিশ টাকা করে টিকিট।
সেটা বলছে বর্ধমান মহারাজ বিজয়চাঁদ মহতাব তার আধ্যাত্মিক ও বাস্তব জীবনের সাথে সমন্বয় রেখে ইংরেজি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বছরে প্রায় বারো ফুট উচ্চতায় প্রাচীর বেষ্টিত বিজয়ানন্দ বিহার নামক একটি আশ্রম নির্মাণ করেন। এটা প্রথমে একটা আশ্রম ছিল। এই ফটকটি আশ্রমের পূর্ব ফটক, ফটকটা দেখা। এই যে গেটটা তোমরা দেখছো, সেই গেটটা হচ্ছে আশ্রমের গেট ছিল। একসময় এই মূল ফটকটি কত নামজাদা অতিথি অভ্যাগতদের অভ্যর্থনাতে ধন্য হয়েছে। রাজবাড়ির আশ্রম ছিল, সেখানে স্বাভাবিকভাবে অনেক নামকরা লোকজন আসতো। আজ সেই রাজাসন নেই, নেই অতিথিদের আনাগোনা, কিন্তু বহু ইতিহাসের সাক্ষী সেই শতাব্দী প্রাচীন ফটকটি আজও সমহিমায় বিরাজিত। তার মানে এটা একটা ঐতিহাসিক নিদর্শন।
হ্যাঁ, মানে জুওলজিক্যাল পার্কে ঢুকে এইটা আগে ঢুকে দেখতে পাবে। ম্যাপ আছে, সেই ম্যাপে দেখলে বুঝতে পারবে কোন দিকে যাওয়া উচিত কোন দিকে যাওয়া উচিত না। তো তোমরা ম্যাপটা দেখে নিয়েও যেতে পারো। তো আমরা চলো আমরা পার্কে ঢুকছি, দেখি কোথায় কি দেখা যায়। এখানে বলে বাঘ আছে, কই বাঘ?
আর কি হবে
বাঘ তা একটাই বসে রেস্ট করছে।
ওটা বিড়াল না বাঘ?
ওটা বাঘ, বেড়াল না,
ওটা বাঘের ভাই চিতা।
হুম, একটা lepard আছে তাহলে।
বাঘের
একটা lepard আছে। আরে একটা না, ওইটা গাছের
হেলানো রাস্তায় দেখতে পাচ্ছিস আসছে।
হুম মোটামুটি কি আসছে জানি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু দেখাবার আমি চেষ্টা করছি, যতটা সম্ভব জুম করেছি।
কই রে, কই রে?
আরেকজন এখনো দেখতে, হ্যাঁ লেজটা নড়াচ্ছে। তোমরা না একটু মন দিয়ে দেখো, দেখবে বুঝতে পারবে লেজটা টিন টিন করে নড়াচ্ছে। হ্যাঁ বাঘ দেখতে পেয়েছি, এটাই কি উৎসাহ। বাচ্চাগুলোর থেকেও আমরা অধম, আমরা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
ভর্তি।
হ্যাঁ আশেপাশে না প্রচুর গাছ, মানে এটা ছিল বাঘ, এবার হচ্ছে অলস ভালুক, কিন্তু সেই ভালুককে আমরা তাকে দেখা যাচ্ছে না, সেই জন্য এখানে লেখা আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
ভালুকটা সত্যি অলস, দেখা যাচ্ছে না।
থার্ড পশু হচ্ছে আমাদের কুমির,
এটা পাঁচ নম্বর খাঁচা, কিন্তু দুটো
তিন নম্বর পশু। এখানে হচ্ছে কুমির আছে, ঘুমাচ্ছে। এখন তো দুপুরবেলা শীতকালে সবাই গভীর নিদ্রা, বুঝতে পারছো কিনা জানি না, পাথরের ওপর শুয়ে আছে, যদি একটা পাড়ে শুয়ে আছে সেটা দেখে বুঝতে পারবে হয়তো।
সবার বিশ্রামের সময়।
অনেকটা দূর থেকে তুলছি তো, কতটা কি আসছে জানি না, কিন্তু যতটা সম্ভব আমি দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে। খাঁচা, কিন্তু একটাও হরিণ দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, হরিণ তো ছোটখাটো প্রাণী নয়।
হ্যাঁ কই সে হরিণ দেখা যাচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না, খুব মন দিয়ে দেখলে তো বুঝতে পারবে, একটু একটু নড়াচড়া করছে, তাছাড়া বোঝা সম্ভব না একদমই। অনেক দূরে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো হচ্ছে, একটু নড়াচড়া করছে। এর চেয়ে ভালোভাবে দেখাতে পারবো না, কারণ অনেকটা দূরেও আছে আর আমরা অনেকটা দূরে আছি, কারণ খাঁচার ভেতরে তো ঢুকতে দেবে না। এই যে একটাকে দেখতে পেয়েছি একটু কাছ থেকে, কাছ মানে তাও দূরেই।
আছে কি
এটা হচ্ছে সিলভার কি
সিলভার ফিজেন্ট,
সিলভার ফিজেন্ট।
দক্ষিণ পশ্চিম এশিয়া, চীন প্রভৃতি দেশে এদের পাওয়া যায়।
এখানে আছে একটা সজারু, যদিও সে ঘুমাচ্ছে এখন, একদম পুরো চুপচাপ শান্ত হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। কতগুলো টিয়া। এটা হচ্ছে সতেরো নম্বর খাঁচা। এই যে এখানে খাঁচায় আছে টিয়া,
আবার মাছরাঙার মতো গেড়ে পাখি দেখা যাচ্ছে ওইখানে।
টিয়া ময়ূর। না ঢোকা যায় না, তাহলে বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে, ভেতরে ভেতরে বন্ধ আছে।
আলাদা
এই দেখো পুরো এখানকারই লোক স্টাফ।
না, ওই লোকটা বসে আছে।
একজন ঢুকবে, এখানকার স্টাফ ঢুকে আছে বলে উনিও ঢুকবেন।
নামে তো এখানকার স্টাফ।
ও বলছে আমিও তো এখানকার স্টাফ। এই যে আমাদের ময়ূর রাজা, রাজাই হবে রানী হবে না। দুই দিকে দুই দিকে মুখ দিয়ে, ওই যে বকের মতো, যেটা মানে বড় মানে মাছরাঙার মতো, হ্যাঁ বকের মতো বলছি, মাছরাঙার মতো।
কোথায়? ও, যেটাকে আমি মাছরাঙা বলছিলাম।
সে দুটো দেখ, দুটো দিকে পোজ দিয়ে বসে, মানে যেন পোজ দিচ্ছে।
খুব ভালো ছবি হবে।
হ্যাঁ দেখি, চলো চলো, দৌড়ালো দৌড়ালো।
পাখি,
কচ্ছপ নেই, পাখি আছে। তারা দেখ, তারা কচ্ছপ, কচ্ছপ কোথায়? কচ্ছপ তো দেখতে পেলাম না, কয়েকটা পাখি দেখতে পেলাম।
শকুন টাইপের কয়েকটা পাখি বসে আছে, শকুন বা ঈগল টাইপের।
আচ্ছা লম্বা লম্বা
মদনের যখন টাক পড়ে তখন এরকম দেখতে হয়ে যায়, তাই এর নাম মদন টাক।
লম্বা লম্বা টোটালা পাখিগুলো যেগুলো বলছিলাম পোস্ট মেরে বসে আছে, ওইগুলো হচ্ছে, ওগুলোর নাম মদন টাক। ওগুলো মূলত দক্ষিণ ও পূর্ব এশিয়ায় পাওয়া যায়।
মজা করলাম এটা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই যে মাথাটা নড়ছে। তিনশো বছর বাঁচে ওরা।
ঠিকঠাকভাবে রাখলে
End of the story.
ভালো, ঘুরলে ভালোই লাগবে। বসার জায়গা আছে অনেক, বাচ্চাদেরকে নিয়ে আসলে তাদেরও ভালো লাগবে।
সময় কাটানোর পক্ষে বেশ ভালো জায়গা।
খুব হাতি ঘোড়া কিছু আছে বলবো না, কিন্তু যা আছে যেটুকুনি আছে ভালোই আছে।
না হাতি ঘোড়া তো নেই, হাতি হাতি ঘোড়া তো সত্যিই নেই,
আর সব থেকে বড় কথা ঢুকেই প্রথমে, আর সব থেকে বড় কথা প্রথমেই ঢুকে বাঘ, যেটা সবচেয়ে এক্সাইটিং ব্যাপার।
বাঘ নয় চিতাবাঘ হলো।
চিতাবাঘ, হ্যাঁ চিতাবাঘ, তার উপর আবার শুধু বাঘ না চিতাবাঘ, ওটা একটা বড় বিশাল ব্যাপার। এখানে ফুল গাছও লাগায়, তাই ফুলের এগুলো দেওয়া আছে। এখনো গাছগুলো হয়নি, মানে জাস্ট ছোট, এখনো ফুলগুলো হয়নি।
হ্যাঁ চারা লাগিয়েছে জাস্ট।
হ্যাঁ ওই যে শিয়াল বহু দূরে, তাও একটু দুপুরবেলায় এসে সব ডিস্টার্ব করা।
এটা কি কুকুর?
দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে, ওই যে দাঁড়িয়ে আছে। দেখো না জুম ভিডিও একটু ফেটে মেটে যাচ্ছে, কিন্তু তোমাদেরকে কিন্তু গোটা চিড়িয়াখানাটা আমি দেখালাম ঘুরে কি কি আছে না আছে। বাবা গাছটা দেখ কত বড়, উরে বাবা না স্ট্রেট, মাথা নত করবে না গাড়ি গাছে।